দিনভর নাটকীয়তা শেষে সব ধরনের ক্রিকেট বয়কটের অবস্থান থেকে সরে এসেছে ক্রিকেটারদের সংগঠন কোয়াব। আজ থেকেই শুরু হচ্ছে বিপিএল এর ঢাকা পর্ব। বিডিলি শিফট হবে বিপিএল এর ম্যাচগুলো। পাশাপাশি আন্দোলনে অংশ নেওয়া ক্রিকেটাররা নানাবিধ হুমকির সম্মুখীন হয়েছেন।
বিভিন্ন আননোন নাম্বার থেকে আমাদের বিভিন্ন হুমকি ধামকি দেয়া হচ্ছে।
এ যেন চমকে ওঠার মতো খবর। যেসব ক্রিকেটাররা বোর্ডের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন তাদের নাকি মৃত্যু হুমকিও দেয়া হয়েছে।
আমরা যারা ক্যামেরার সামনে ছিলাম তাদের সবার কাছেই কোনো না কোনোভাবে আসছে, শুধু আমার না, কোনো না কোনোভাবে বিভিন্ন আননোন নাম্বার থেকে আমাদের বিভিন্ন হুমকি ধামকি দেয়া হচ্ছে, এটা ট্রু।
আমাদের জানেন একটা সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে, আমরা তো এখন শুনলাম। ওটাই আমি রিকোয়েস্ট করব যে যার যার কাছে এসছে এই ফোন নাম্বারগুলি যদি আমাদের পাস অন করে দেয়, আমরা আমাদের সিকিউরিটি ডিপার্টমেন্টে দিব, ওনারা let them take আ ইয়েতে। We are we are taking this seriously.
বৃহস্পতিবার সারাদিনই গণমাধ্যম কর্মী, ক্রিকেটার কিংবা ক্রিকেট বোর্ড সবারই ব্যস্ত সময় গেছে। শেষ রাতে সিদ্ধান্ত এসেছে পনেরো তারিখের ম্যাচটা হবে ষোলো তারিখ, অর্থাৎ পনেরো তারিখে যে দুটো ম্যাচ ছিল সেটা ষোলো তারিখ, ষোলো তারিখের দুটো ম্যাচ সতেরো তারিখ, সতেরো তারিখের দুটো ম্যাচ আঠারো তারিখে হবে। অর্থাৎ ক্রিকেটার এবং বোর্ডের যে অভিমানের মেঘ জমেছিল সেই মেঘ গলতে শুরু করেছে।
আমরা চেয়েছিলাম যে আজকে এখানে আনার জন্যে, কিন্তু ওনাকে যোগাযোগ করতে পারা যায়নি।
ওনাকে যেহেতু রিচ করা যাচ্ছে না, ওনারা আমাদেরকে কথা দিয়েছেন ওনাকে as early as possible reach করে আমাদের যেই দাবি সেটা ওনারা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করবেন।
ক্রিকেট পাড়ায় বেশ বড়সড় একটা গুঞ্জন আছে, ক্রিকেটারদের এই আন্দোলনের পেছনে কলকাঠি নাড়ছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল।
এই জিনিসটা একটু আপনারা তামিম ইকবালের সাথে ক্লিয়ারিফাই করে নিয়েন, কারণ এখানে অনলি তামিম ইকবালের রোল ছিল যখন আমরা নতুন করে কোয়াবটা গঠন করি। আপনি যদি বলেন ওই সময় তার একটা রোল ছিল, আমি টোটালি এগ্রি, বাট এখন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের কোনো ডিসিশন মেকিংয়ে এখানে কোয়াবের ডিসিশন অনলি কোয়াব নেই, কোয়াবের ডিসিশনে তৃতীয় কোনো ব্যক্তির কোনো ইনফ্লুয়েন্স কাজ করে না।
ক্রিকেটারদের এই আন্দোলন ঘিরে সোশ্যাল মিডিয়ায় নানাবিধ সমালোচনার শিকার হয়েছেন মেহেদী হাসান মিরাজরা। যে ব্যাপারটা সবচেয়ে বেশি উঠে এসেছে, তারা নাকি দেশের বিপক্ষে।
সাধারণ মানুষ হয়তো আমাদেরকে ভুল বোঝে, আমরা কখনোই দেশের এগেনস্টে না। আপনি কি জানেন আমরা সবচেয়ে বেশি খুশি হই যখন ইন্ডিয়ার সাথে ম্যাচ জিতি। আপনি ইন্ডিয়ার সাথে আমরা ম্যাচ জিতি, আমি ম্যাচ জিতিয়েছি, মোস্তাফিজ ম্যাচ জিতেছে, আমরা কত খুশি হয়েছি।
পনেরো তারিখের দুটো ম্যাচই বর্জন করেছিলেন ক্রিকেটাররা, যে বর্জনের কারণে দর্শকরা ম্যাচ দেখতে এসেও বঞ্চিত হয়েছেন। সেই ম্যাচের টিকিটগুলো রিফান্ড করার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, আর ক্রিকেটাররা ক্ষমা চেয়েছেন। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.